আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে গুপ্তধন নির্ণয় করা বা গুপ্তধন তোলার মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা একটা নিখাল অস্ত্রবিদ্যা। যারা আমার এই খাতা পেয়েছে তারাই কিন্তু এটা পুলিশ অফিসার টাইপ করে লেখা আছে। এই খাতা 25,100 টাকাতে ছাড়তেছি, 20,000 টাকা দিচ্ছে, 22,000 টাকা দিচ্ছে, যেটা নিকাল দুটাই মিলিত একটা পাতাতে তিনটা চারটাকে মন্ত্র উঠানো আছে। তো এটা আমার দেওয়ার কথা ছিল না, তো যদি আমি না দেই শিষ্য সাবটা করে খেতে পারবো না, যার কারণে এখন শিষ্য সাবটা অরিজিনালভাবে দিয়ে বেলা দিচ্ছি, তারা করে খাক। এবার ভারত থেকে যদি বসন্ত বা গোপাল দেবনাথ পিন্টুকর, যাই হোক, ওই আরও কয়েকটা শিষ্য আছে, নামটা ভুলে গেছি, যাই হোক, এরা আসলে এবার পাবে, এরা করে খাবে। আজকাল কবিরাজি জগতে চিটারি আর বাটপাড়ি চলতেছে, সঠিক নিয়ম দিচ্ছে না, সঠিকভাবে কাজ জানা না। আর প্রত্যেকটা মন্ত্রই কাজ করবে, বিশ্বাস ভক্তির উপর চলতে হবে, আর বিশ্বাস করতে হবে যে আল্লাহ আছে আর অন্য অন্য জাতির ঈশ্বর আছে বলে ভক্তি ভাব এ অনুসরণকে ডাকলে কাজ করলেই অবশ্যই ইনশাল্লাহ জয় করবেন। সর্বপ্রথম আপনাদের আগে একটা জিনিস স্মরণ রাখতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, হারামি খাওয়া খাওয়া যাবে না, অন্যায়ভাবে টাকা উপার্জন করা যাবে না, এই পৃথিবীতে কেউ থাকবে না। এক্ষুনি একটা কাজ, এই মিনিট পাঁচেক আগে একটা কাজ আছে, দুইটা বিয়ে শাদী করছে, ওটা ছাড়াছাড়ি করে দিতে হবে। আমাকে উল্টা বুঝাচ্ছে কেন, আমার দ্বারাই হবে না। আমি বলতেছি দুটা বিয়ে শাদী করছে, তাহলে বউ আছে, তারপরেও দুটা বিয়ে শাদী, তাহলে এদেরকে সরানা কি আমার উচিত, যতই আমার নিজের রক্ত হোক। তো কি বলবো, দুনিয়াতে এই যে বাঞ্চুতরা কীভাবে দুটা তিনটাকে বিয়ে শাদী করায়, একটাতে দুটা বই লাগে না, আর তিনটা বিয়ে শাদী করে বসে আছে। তা যাক, এই দুনিয়াটাই হলো স্বার্থপর। তো নিজের মনকে যতক্ষণ পর্যন্ত একটা জিনিস জানে রাখবেন, তুমি 10 টাকা ইনকাম করছেন, যখন আবার একটা দ্বিতীয় বিয়ে শাদী করে ফেলাবেন, তখন সংসার অভাব অনটন চলবে, গন্ডগোল খ্যাচখ্যাচি, হয়তো তোমার মনে সুখ হতে পারে, কিন্তু আর অন্যান্য যে পরিবার দুটো হয়তো পরিবার হলে কারো সুখ শান্তি ঠিক রকম থাকবে না। এটা কখনো করবেন না। আর আমার কয়েকটা শিষ্য আমি বাতিল করে দিয়ে দিয়েছি, তো যাই হোক, ওলা নাম নিশানা আমি মুছে দিছি, কারণ শিষ্যর মতন শিষ্য দু চার পাঁচটা বা হলে গেলাই যথেষ্ট। বাংলাদেশের প্রথম সারিতে রাখা হচ্ছে মুসলিম গাজী, যাই যেটাই থাক না কেন, প্রথম নাম্বার সারিতে মুসলিম গাজী। ভারতের ধরো দৃশ্য হুবহু সমান সমান প্রায় তিনজনই আছে, পিন্টু কর আছে, বসন্ত প্রথম সারিতেই আছে, কিন্তু তারপরে গোপাল দেবনাথ, পিন্টু কর একটু উনিশ বিশ আছে। এটা আমার মনের ভিতর আছে। আসামের বুঝি, যাই হোক, ওই শিষ্যগুলো আছে। এতে ঘটনা হচ্ছে কি, আজকাল বর্তমানে যেসব জিনিস কাজ করবে সেটা মুহূর্তের মধ্যে ফলাফল চাই। মুহূর্তের মধ্যে ফলাফল অবশ্যই পাবেন, কাজ করতে হবে, কাজ করলেই পাবেন। কাজ সঠিকভাবে করতে হবে। আজকে যে ভিডিওটা দিচ্ছি ভারত বাংলার মধ্যে যেটা আমার ভক্ত, বাংলাদেশে অনেক জায়গায় ভক্ত আছে, যেমন সাতক্ষীরার সাংবাদিক আছে, খুলনার রফিক আছে, কুষ্টিয়ার আইনাল আছে, ঢাকাতে কয়েক অনেকগুলা হয়েছে, আমি নাম বলতেছি না, নাম বললে হয়তো অনেকে মন খারাপ বলবে। তা আমার যারা ভক্তবৃন্দ অবশ্যই আল্লাহ তাদেরকে জয়লাভ করাবে প্রত্যেকটা কাজে। আমি যারা আমার খোঁজ খবর নেয় আর ভারত বাংলার মধ্যে যাই যে রাষ্ট্রে আছে, আমি দোয়া করি তারা যেন প্রত্যেকটা কাজে যেন সাকসেস আল্লাহ দান করে দেয়। আমার তাই প্রত্যেকটা ভক্ত জন্য দোয়া থাকলো। এবং ভুলভ্রান্তি মানুষেরই হয়, ভুল করলে ক্ষমা করতে হয়। ক্ষমাই হলো মহতের লক্ষণ, যাই যতই ভুল করুক তা ক্ষমাকে দেওয়া উচিত। যেমন আমার গুরু বলছিল, যদি কেউ যদি তোকে মুতে মুত খেলায় বা গু খেলায়, তুই তার ক্ষতি করবো না, বা কথা দে। কথাও দিছি যে হ্যাঁ, এই গুরুর আমি কারোর কথা আমি শুনবো না, আমার গুরুর কথাটাই অনুসরণকে চলতে হবে। কারণ যে ভুল ভ্রান্তি মানুষের বা শিষ্য সাবুত ভুল মাত্রই মানুষ, আর সূর্যের কলঙ্ক আছে, ভুল মাত্রই মানুষ। মুতে মুত খেলালে বা গু খেলালে তাকেও ক্ষমাকে দিতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার ক্ষতি আমি করবো না, আমার গুরুর কথা তা ক্ষমাকে দিতে হবে। যার কারণে অনেক শিষ্য সাবুত আমার কাছ থেকে অন্য জায়গায় যাচ্ছে, এই জন্য তাদেরকে উচিত ক্ষমা করে দেওয়া। তো যাই হোক, ক্ষমাকে আমি প্রত্যেকটা শিষ্যকে ক্ষমা, যারা ভুল ভ্রান্তি করছে ক্ষমাকে দিলাম। গুরুর কথাটা অনুসরণ করে, গুরু আমার মহামণি, গুরু আমার মুর্শিদ, গুরু আমার সব কিছু। গুরুর কথা মতন আমি, আমার গুরু দশের কথা মতন আমি বছরে দুবারকে মিলাদ মাহফিল, সামনে চৈত্র মাসের 15ই রমজান আমার বাৎসরিক অনুষ্ঠান। যারা আসতে পারবে আসবে, না আসতে পারবে তারা শরিক হতে পারবে। এবং এই দিনকার নাম লিস্টে তো ওঠানো হয়, তাদের জন্য দোয়া করা হয়। প্রত্যেক যারা যারা টাকা পয়সা ওই অনুষ্ঠানে দেয় তাদেরকে নামটা লিস্টে লেখে আমি ঘরে রাখে আমার জিনিসে বলে দিই, তাদের সুনজরে রাখো, তাদের কাজগুলো সফল করে দিয়ে প্রত্যেকটা কাজ তারা যায়, আমার ওই ভক্তবিন্দু যারা দেয়। তো অনেক ভক্তবৃন্দ হয়ে গেছে, যারা আগামীতে যারা আমার অনুষ্ঠানে টাকা পয়সা দিবে তারা অবশ্যই নামগুলা বলবে, আমি নামগুলা খাতাতে নতুন করে লিস্টে রাখবো কে কয় টাকা দিচ্ছে।
কারণ ওই প্রত্যেকটা নামগুলা ওই আমার আসন ঘরে আমি বলবো, আল্লাহ তাদেরকে প্রত্যেকটা কাজ সহজ করে দেবে, সফলকে দিবে। এটা একটা গুপ্তধন তোলার <clears throat> জন্য। যখন আপনারা গুপ্তধন তুলবেন, গুপ্তধন আমার ভিডিওতে নির্ণয় করা আছে বা আমার এই খাতাটা যারা পাবে তারা সব কিছু করতে পারবে, সমস্যা নাই। তো সর্বপ্রথমে সোনা রূপার পানি লাগবে। যদি গুপ্তধন থাকে তা আমার ভিডিওতে দেখবেন গুপ্তধন তোলা চিহ্নিত করার পর এই মন্ত্রটা, যে মন্ত্রটা আজকে দিব সে মন্ত্রটা কিন্তু অনুমতি কারোকে দেইনি, যার কারণে আজকে মন্ত্রটার অনুমতি আপনাদের দিয়ে দিচ্ছি। সোনার উপর পানি গোপন রাখা আসলে সোনার উপর পানিটা রাখবে, পানিটা রাখার পর ওই পানিটাতে পানিটা ছিটাবেন। এই মন্ত্রটি সাতবার পড়ার পর পানিটা ছিটাবেন। ছিটানোর পর এটার একটা নিয়ম আমি গোপন রাখতেছি, হয়তো লোভ পরে সাথে সাথে তুলে ফেল দেবে, যার কারণে নিয়মটা গোপন রাখতে, তাছাড়া বংশ নির্বংশ হয়ে যাবে, মিনিটের 5 মিনিটের মধ্যে উঠে ফেল দেবে। কিন্তু এটা আমি বলতেছি না, কিন্তু অন্য কায়দায় আপনারা তুলতে পারবেন, সেই কায়দাটা বলতেছি। সোনা রূপা পানি ধুয়ে নেবেন আর কানে ফুল দিবেন, যেমন কালির রূপ ধারণ করা হয়, কিছুটা আমি গোপন রাখতেছি। কানে ফুল দেওয়ার পর দুই কানে সোনার আংটা মানে সোনার ইয়া ফুল লাগিয়ে দিবেন, দিয়ে <coughs> মন্ত্র প্রয়োগ করবেন। <coughs> পানি ছিটানোর পর মন্ত্র যদি জিনিস থাকে প্যাট প্যাটকে শব্দ হবে আর মাটি গঙ্গিবে, উঠে গেলে আল্লাহর হস্তে সর্বপ্রথম মুসলমান হলে আল্লাহর হস্তে সিন্নি সালাত করে মসজিদে দিয়ে দিবেন, তারপরে আপনি খাবেন, ওখান থেকে আমাকে কিছু দিবেন, দোহা আল্লাহ। যদি এর ব্যতিক্রম করো তাহলে ধ্বংস হয়ে যাবেন। আমি আজকে খাস নিয়ত আপনাদের মাঝে মন্ত্রটা দিয়ে দিচ্ছি। চন্দ্র টলমল প্রদীপ মণিনাল, আমার চন্দ্রবানে টানিলাম গুপ্তের মহাকাল। জমিনে মারিলে বান তামা হয়ে যায়, আসমানে মারিলে বান থরথরায়, দেবদানবে মারিলে বান অঘরে পালায়। সঙ্গে নিলাম মোহাম্মদ আলী, দোহাই দিলাম মা কালী। বাক্য যদি বিফলে নড়ে, আল্লাহর চন্দ্রতালা জমিনে পড়ে। এই মন্ত্র জপ করবেন তসবি ধরে 108 বার, শেষ না হতেই উঠে যাবে, যদি থাকে ইনশাল্লাহ। হজরত আলীর শক্তির উপর পৃথিবীর কোনো শক্তি টিকতে পারবে না। এখানে আবারও মন্ত্রটি বলতেছি, চন্দ্র টলমল প্রদীপমণি নাল, আমার চন্দ্রবানে টলিলে গুপ্তের মহাকাল। জমিনে মারিলে বান তামা হয়ে যায়, আসমানে মারিলে বান থরথরায়, দেব দানবে মারিলে বান অঘরে পালায়। সঙ্গে নিলাম মোহাম্মদ আলী, দোহাই দিলাম মা কালী। বাক্য যদি বিফলে নড়ে, আল্লাহ চন্দ্র তারা জমিনে পড়ে। আবারও বলতেছি, চন্দ্র টলমল প্রদীপমণি লাল, আমার চন্দ্রে বানে টলিলে গুপ্তের মহাকাল। জমিনে মারিলে বান তামা হয়ে যায়, আসমানে মারিলে বান থরথরায়, দেও দানবে মারিলে বান অঘরে পালাই। সঙ্গে নিলাম মোহাম্মদ আলী, দোহাই দিলাম মা কালী, বাক্য যদি বিফলে নড়ে, আল্লাহ চন্দ্র তারা জমিনে পড়ে। হু আলী, হু আলী, হু আলী, হু শব্দ আমি জেকের করি। এর মধ্যে অনেক রহস্য যারা জানে তারা উস্তাদরা পৃথিবীতে দিয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।